প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মধ্যে ব্যাবহারিক জ্যামিতি 2024 বোর্ড কোশ্চেন শুরু করছিলাম, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে দেওয়া আছে পি সমান সমান এত সেন্টিমিটার এবং কিউ সমান সমান এত সেন্টিমিটার এবং কোণ এক্স সমান সমান এত। পেন্সিল কম্পাসের সাহায্যে আমাদের 75 ডিগ্রি মানে 75 ডিগ্রি কোণ আঁকতে বলছে। তাহলে চলো 75 ডিগ্রি কোণটা আঁকি। দেখো আমরা পেন্সিল কম্পাসের সাথে তোমার 75 ডিগ্রি আঁকবো। তাহলে ক নম্বরে দেখো এখানে আমরা তাহলে 75 ডিগ্রির জন্য একটা রেখা নিব। এখানে দেখো এটা আমরা নিলাম। এখন দেখো 75 ডিগ্রি আঁকতে হলে আমাদের প্রথমে যেটা করতে হবে 90 ডিগ্রি আঁকতে হবে। এখানে দেখো আমরা এটা নিলাম। তারপর দেখো এই যে এটা হলো আমাদের 60 ডিগ্রি, তোমরা জানো আমি যেটা বলছি এটা হলো 60 ডিগ্রি। এখন দেখো আমরা কি করব, এই যে 90 ডিগ্রি অর্ধেক করে 25 ডিগ্রি নিয়ে নেবো। এখন দেখো তাহলে এখানে 90 ডিগ্রি আমাদের ফার্স্ট বানাতে হবে। এই যে এখানে হাফ বানাও, এখানে দেখো হাফ বানাও, তাহলে এটা হয়ে গেল কি আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে। এইখানে একটা ই দিবা, এখানে একটা ই দিবা, ঠিক আছে। দেখো তাহলে আমরা এটা যোগ করে দিব, এটা নিয়ে নাও। তাহলে দেখো এটা 90 ডিগ্রি হয়েছে। এখন দেখো এইটা হলো 60 ডিগ্রি আর এখান থেকে এটুকু হলে 30 ডিগ্রি, তাহলে 60 আর এইটা যদি আমরা 30 ডিগ্রি অর্ধেক করি তাহলে 15 ডিগ্রি, 15 আর 60 কত 75। এই যে এখানে সমদ্বিখণ্ডিত করো, দেখো সমদ্বিখণ্ডিত করে ফেললাম। তাহলে এই যে এইখান থেকে আমরা এটা নিব, তাহলে এটার সাথে এই যে জায়গায় যোগ করে দাও, তাহলে সেটা কি হবে 75 ডিগ্রি বা 75 ডিগ্রি হবে। এই যে এটা হলো আমাদের কত 75 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো পেন্সিল কম্পাসের সাথে আমরা এটা এঁকে ফেললাম। এখন দেখো এটা আমরা একটু নামকরণ করে জিনিসটা ক্লিয়ার করে দিই, বি, তারপর এটার আমরা ও দিই, এটার এ দিই, ঠিক আছে। তাহলে দেখো এটার আমরা সি দিই। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, দেখো এ ও সি, সুতরাং কোণ এ ও সি, দেখো এ ও সি সমান সমান কত 75 ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কি তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা নিজেরাও আঁকতে পারবে। তো চলো আমরা খ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে খ নম্বরে বলেছে কি একটি রম্বস আঁকো যার পরিসীমা 3p। এখানে দেখো এখানে 3p মানে কি 3 5 সরি 3 5 15, তাহলে একটি কোণ এক্স, এক্স এখানে দেখো এক্স হলো 60 ডিগ্রি। দেখো 60 ডিগ্রি নিয়ে আমাদের কি করতে হবে, একটি রম্বস আঁকতে হবে। তাহলে দেখো এখানে আমরা আগে দেওয়া আছে লিখে দেখো খ নম্বরে রম্বসের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা রম্বসের এখানে দেখো পরিসীমা যেটা দেওয়া আছে সেটা বলছে 3P। আমরা জানি পি আছে কত তোমার, এখানে দেখো পি আছে তোমার, আচ্ছা পি সমান সমান আছে হলো 5, তাহলে 3P যেহেতু, তাহলে আমরা রম্বস এ ধরি, তাহলে 3 × 5 3 5 15 সেন্টিমিটার, ঠিক আছে। এই 15 সেন্টিমিটার দিয়ে কি করতে আমাদের একটা রম্বস আঁকতে হবে। তাহলে দেখো এখানে আমরা 15 সেন্টিমিটার আগে এঁকে নেই, এখান থেকে 15 সেন্টিমিটার পুরোটাই হয়ে যায়। তাই আমরা কি করব, 15 সেন্টিমিটার আমরা একটু আনুমানিকভাবে ধরে নিবা, তোমরা এত বড়টা তোমরা দিতে পারবে না পরীক্ষার সময়। এটা নাও, দেখো এটা আমরা যেহেতু রম্বস আঁকবো তাহলে আমাদের চারটে খণ্ডে বিভক্ত করতে হবে। তোমরা জানো অর্ধেকের বেশি ব্যাসার্ধ দিলে আমি সবসময় এটা বের করি, এইভাবে বের করে নিবা তোমরা। এখানে দেখো এটা এখানে করে দাও, দেখো এখানে করে দাও, তাহলে আমাদের হয়ে যাচ্ছে। এখন দেখো এইটাতে আবার অর্ধেকের বেশি নাও, একটু অর্ধেকের বেশি নিলে হয়ে যাবে, বেশি না। দেখো আমরা এটা নিয়ে নিলাম, তাহলে এখানে আমরা এটা দিতে পারি। তাহলে দেখো আমাদের এটা হয়ে গেল। তাহলে আমরা এটার এস ধরেছি, তাহলে দেখো এস এর 4 ভাগের 1 ভাগ, তাহলে আসতেছে S4, ঠিক আছে। তাহলে S4 আসছে। তাহলে এখন দেখো আমরা এখানে একটা রম্বস আঁকবো, একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, এটা আমরা দিয়ে নিলাম। দেখো এটা একটু মুছে নিই, অবন্তর একটা দাগ হয়ে গেছে। দেখো এটা যখন আঁকবো তাহলে আমরা দেখো রম্বস আঁকতে হলে তোমরা জানো আমাদের একটা কোণ দেওয়া আছে এখানে, তোমাদের মনে আছে যে আমাদের 60 ডিগ্রি কোণের কথা বলা হয়েছে। এখানে দেখো আমি প্রশ্নটা আবার, এই যে একটি কোণ এক্স, দেখো এই যে এক্স সমান সমান 60 ডিগ্রি, তাহলে আমরা একটা কোণ এক্স 60 ডিগ্রি আগে এঁকে নিই। তাহলে এখানে দেখো এটা আসছে, এটা তোমরা জানো যে রম্বস যতটুকু আমরা নিব এটা ঘোরান দিলে 60 ডিগ্রি হয়ে যায়। দেখো আমাদের 60 ডিগ্রি কোণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখো এক্স সমান সমান 60 ডিগ্রি। তাহলে এখানে দেখো আমাদের একটা কি করতে হবে, কোণ আঁকতে হবে। তার আগে আমাদের এটাকে কেটে নিই আমরা, এই যে এখান থেকে কেটে নাও। দেখো এখানে আমরা যে রশ্মিটা দিচ্ছি সেটা কেটে নিই, বিই, ধরো এটা বিই রশ্মি দিব আমরা, বি থেকে কি করবো সি কাটি, তাহলে কিসের সমান কাটলাম S/4, এটা সমান আমরা কেটে নিলাম। দেখো এখন দেখো এখানে আমরা এখানে যে ইটা দিচ্ছি সেটা নিয়ে নিব, 60 ডিগ্রি কোণটা এটা নিয়ে নাও। তারপর দেখো দেখো এটা আমরা চিহ্নিত করতে পারি এফ দিই, ঠিক আছে। তাহলে দেখো এটা এফ দিলাম। তাহলে এখন দেখো এখানে বি এফ থেকে আবার এই এ ডি সমান করে আমরা এটা কি করবো, কেটে নেব, এটা কেটে নাও। দেখো এফ থেকে এটা কি আমরা এ কেটে নিই, এ দেব। তাহলে দেখো সি ও এ বিন্দুতে দেখো এত সমান ব্যাসার্ধ নিয়ে পরিবেশ সমান ব্যাসার্ধ নিয়ে দুই পাশ থেকে কি বৃত্তচাপ আঁকি। তাহলে দেখো বৃত্তচাপ দেওয়া এই পর্যন্ত দেখো তাহলে কি বিন্দু দিবে এখানে এ বি সি, এখানে ডি বিন্দু হবে। তাহলে দেখো তোমরা রম্বসটা অটোমেটিক্যালি কি আঁকতে পেরেছো আশা করি। এখন দেখো আমি এটা যা যা আঁকলাম, এখন আমি এটা কি করবো বর্ণনা দিব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে দেখো প্রথমে আমি যে করেছি দেখো পরিসীমা এস কে সমান চার ভাগে ভাগ করছি, তাই না? পরিসীমা এস, এটা দেখো এটা একটা পরিসীমা, এটা এক সমান চার ভাগে ভাগ করছি। তারপরে দুই দেখো এখানে যে কোনো রশ্মি বিই থেকে দেখো বিই থেকে এই যে S/4 এর সমান করে তোমার বিসি নেই। তারপর দেখো বি বিন্দুতে বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি এফ আঁকি, ঠিক আছে, সি বি এ আঁকি। তারপর দেখো বি এফ থেকে S/4, এটা দেখো S/4 সমান করে এ বি কাটি, ঠিক আছে। তারপরে এ ও সি বিন্দুতে, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যখন S4 এর সমান ব্যাসার্ধ নিয়ে দেখো এ বি সি এর অভ্যন্তরীণ দুটি বৃত্তচাপ আঁকি, ঠিক আছে। কি করে এই যে এখানে আর এখানে বসে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দিয়ে পরস্পর ডি বিন্দুতে কিসে ছেদ করছে, এই দেখো ডি বিন্দুতে ছেদ করছি, এ ডি ও ডি সি যোগ করি, তাহলে এ বি সি ই উদ্দিষ্ট রম্বস, ঠিক আছে। তাহলে দেখো এই যে আমি বর্ণনা দিলাম, এটার সাথে আমি এই যেটুকু লিখে রেখেছি তোমরা একদম মনোযোগ সহকারে একবার যদি পড়ো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা এটা পেরে যাবা, ঠিক আছে। দেখো এখানে দেখো রশ্মি এস কে সমান চার ভাগে বিভক্ত করি, 2 নম্বরে যে কোনো রশ্মি বি এর থেকে S/4 এর সমান করে বি সি অংশ নেই, বি সি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি এফ আঁকি। তারপর দেখো 3 নম্বর বি এফ রশ্মি থেকে S/4 এর সমান করে বি এ ব্যাসার্ধ, দেখো বি এ নেই। তারপরে তোমার এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে S/4 এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তর দুটি বৃত্তচাপ একে বৃত্তচাপ দ্বারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ ডি ও সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস। ঠিক আছে, তাহলে চলো আমরা গ নম্বরটা। প্রিয় শিক্ষার্থীরা দেখো সামান্তরিকের দুইটি, দেখো সামান্তরিকের দুইটি P O Q A Q, সামান্তরিকের দুইটি, দেখো সামান্তরিকের দুইটি কর্ণ পি ও কিউ এবং একটি বাহু এত আর সমান সমান এত সেন্টিমিটার হলে সামান্তরিকটা আঁকতে হবে। তাহলে দেখো এখানে দুটি কর্ণ দেওয়া আছে, দুটি কর্ণ আমরা দিব এবং এই বাহু দিব। তাহলে এটা দেওয়া আছে আমরা লিখে নিই, তারপর আমরা কি করবো, সামান্তরিকটি অঙ্কন করব। দেখো সামান্তরিকের একটি হলো তোমার 5 সেন্টিমিটার, এটা পি দেওয়া আছে একটি কর্ণ, দেখো আর এটা দেওয়া আছে তোমার 6.5। দেখো দুইটা কর্ণ যেহেতু, আর একটা আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর সমান সমান এটা হলো তোমার 4.5 সেন্টিমিটার। তাহলে এইটা চিহ্নিত করা আছে, ওরা দিয়ে দিচ্ছে পি, আর এটা দিচ্ছে তোমার কিউ, ঠিক আছে, আর এটা হলো আর। সবসময় মাথায় রাখবা, দেখো এই দুইটা কর্ণ, তাহলে দুইটা কর্ণ আমরা সমদ্বিখণ্ডিত করলেই সামান্তরিক আঁকা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা আমরা সমদ্বিখণ্ডিত করি, দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, ঠিক আছে। তাহলে দেখো এটা সমদ্বিখণ্ডিত করলাম। এখন দেখো এটা আমরা সমদ্বিখণ্ডিত করব, আচ্ছা এটা একটু বড় নিতে হবে একটু, ঠিক আছে। দেখো তাহলে এইটা আমরা মুছে দিই। দেখো এখানে যদি আমরা এটা সমান করি তাহলে আমাদের এটা আসতেছে, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের ছিল কত সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, আর এটা ছিল 6.5 সেন্টিমিটার, শর্ট করেছি, আর আমাদের 4.5 সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো যেহেতু আমরা সামান্তরিক আঁকবো, তাহলে আমরা কি করি, একটা রেখাংশ নিই, ঠিক আছে। রেখাংশটা এখান থেকে দেখো এ সমান এ এবং এক্স দেই, ঠিক আছে। এ এক্স দিলে এখন দেখো এটা আমরা আর এর সমান করে নিব, এখান থেকে তোমার কেটে নেই, দেখো আর এর সমান করে যদি নেই তাহলে বি দেই এখানে, বি দিলাম, ঠিক আছে। এখন দেখো দেখো তাহলে এখানে আমরা দুইটা কি করবো, বৃত্তচাপ আঁকবো, এই পাশে একটা একটা আর এই পাশে একটা একটা। দেখো দেখো দুইটা বৃত্তচাপ আমরা যদি যোগ করি এবং এদিকে যোগ করি, ওকে, দেখো দুইটা যোগ করলাম আমরা। দেখো আমরা এটা বর্ধিত করব, এখন এই রেখাংশটা বর্ধিত করব। আর তার আগে বলি এটা ও বিন্দুতে ছেদ করেছে এবং এই রেখাংশটা আমরা বর্ধিত করব। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমাদের পি বাই, এখানে হাফ দিয়ে দিব আমরা পি বাই টু, আর এটা হলো কিউ বাই টু, ঠিক আছে। এখন দেখো আমরা যেটা করব, এইখান থেকে এটা সমান করে ব্যাসার্ধ নেব আমরা, এটা কাটবো, একটু বেশি বর্ধিত করতে হবে, আর এটা সমান ব্যাসার্ধ নিয়ে এটা কাটবো। দেখো প্রথম আমরা এখানে কিউ এর সমান ব্যাসার্ধ নেব, এটা ছোট হাতের কিউ, এটা বড় হাতের না, কিউ, এটা দেখো এটাকে সমান আমরা কি নিব, ব্যাসার্ধ নিব। তাহলে এটুকু যদি আমরা নেই এটা হচ্ছে, আর এখানে আমরা এটা সমান ব্যাসার্ধ নেব, ঠিক আছে। তাহলে দেখো এটা পরস্পর আমরা কি করব, ও এটা দেখো যোগ করে দিই, তাহলে এটা যোগ করে এত হচ্ছে, আর এটা যদি আমরা যোগ করি তাহলে তো দুইটা পরস্পর ও বিন্দুতে সেট করছে। তাহলে আমরা দেখো এই রেখাটা দুইটা রেখা আমরা বর্ধিত করে দিব, এটার বর্ধিত করে দাও, আবার এটার বর্ধিত করে দাও। দেখো এই রেখাটা হলো আমাদের Q2 আর এটা হলো তোমার P2, ঠিক আছে। এখন দেখো আমরা যেটা বর্ধিত করছি, এখন দেখো এই রেখাংশ থেকে আমরা বর্ধিত অংশ এইটার আমরা কি দিতে পারি, ই চিহ্নিত করি, এবং এইটার আমরা এফ চিহ্নিত করি, ঠিক আছে। এখন দেখো এফ চিহ্নিত করলে তাহলে আমরা এখন কি করব, দেখো ও ই থেকে ও সি সমান সমান ও টু কিউ কেটে নিব। এখন দেখো এই টু কিউ যেটা ছিল আমরা এইটা সমান সমান আমরা এখান থেকে কেটে নিব, ঠিক আছে। তাহলে দেখো এই রেখাটা একটু বর্ধিত করতে সুন্দর হয়, তাহলে দেখো এটা আমরা সি দিব, ঠিক আছে, সেম টু সেম এইটা আমরা দেখো এইটার সমান করে কেটে নিব। তাহলে এটার সমান যদি আমরা কেটে নিই তাহলে এত দাঁড়াইতেছে। তাহলে এটা দেখো এটা আমরা দিতে পারি কি ডি। এখন দেখো আমরা এইগুলো যোগ করে দিই, তাহলে দেখো এ ডি যোগ করো, তারপর তোমার এখানে দেখো বিসি যোগ করো এবং কি তোমার এটা যোগ করো, ঠিক আছে। তাহলে দেখো।